আচ্ছা, ইমামের পেছনে নামাজ পড়ার সময় মনে মনে কিছু পড়া কি মারাত্মক কোনো পাপ? একটা বেশ ভয়ঙ্কর হাদিস আছে যেটা বলে যে এর শাস্তি হল মুখে আগুন। এই হাদিসটা কিন্তু বহু প্রজন্ম ধরে মুসলিমদের মধ্যে একটা ভয় তৈরি করে রেখেছে। কিন্তু এর পেছনের আসল সত্যিটা আসলে কি? চলুন আজ আমরা এই রহস্যটা ভেদ করি। একটু ভাবুন তো, জামায়াতে নামাজ পড়ার সময় ইমামের পেছনে কখনো কি সূরা পড়েছেন? হতে পারে সেটা মনে মনে সূরা ফাতেহা বা অন্য কোনো ছোট সূরা, একদম নীরবে, যাতে কেউ শুনতেও না পায়। এটা কিন্তু অনেকেরই খুব সাধারণ একটা অভ্যাস। কিন্তু এই সাধারণ কাজটার জন্যই যে একটা বর্ণনায় ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে, সেটা কি জানা আছে? হ্যাঁ, বর্ণনাটা ঠিক এটাই বলছে, যে ব্যক্তি ইমামের পেছনে কোরআন পড়বে তার মুখ জাহান্নামে আগুনে ভর্তি করে দেওয়া হবে। ভাবা যায়? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু বহু মুসলিম এটাই বিশ্বাস করেন এবং এই ভয়ে ইমামের পেছনে কিছু পড়া থেকে পুরোপুরি দূরে থাকেন। এই হাদিসটা শতাব্দীর পর শতাব্দী ধরে সমাজে একটা ধারণা তৈরি করেছে যে ইমামের পেছনে সূরা পড়াটা একটা সাংঘাতিক বড় পাপ। তো এই ভয়ঙ্কর হাদিসটাকে আমরা ধাপে ধাপে তদন্ত করব। প্রথমে দেখব এই সতর্কবাণীটা ঠিক কি বলছে আর কেন এটা এত বিতর্কিত। এরপর হাদিস যাচাই করার যে বৈজ্ঞানিক পদ্ধতি আছে সেটা দিয়ে এর সনদ বা বর্ণনার শিকলটা পরীক্ষা করব। আমরা দেখব ইসলামের সেরা বিশেষজ্ঞরা এই বিষয়ে কি রায় দিয়েছেন আর সহি দলিলই বা আমাদের কি পথ দেখাচ্ছে। আমরা এটাও জানার চেষ্টা করব যে এই ধরনের জাল হাদিস কেন তৈরি হয়, আর সবশেষে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। দেখুন, এই হাদিসটা শুধু একটা বিচ্ছিন্ন বর্ণনা নয়, এটা হাজার বছরের একটা বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। যেহেতু প্রতিদিন জামাতে নামাজ পড়া হয়, তাই ইমামের পেছনে ঠিক কি করতে হবে, শুধু চুপ করে শুনব নাকি মনে মনে তিলাওয়াত করব, এই প্রশ্নটা আমাদের ইবাদতের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। যেমন ধরুন, হানাফি মাযহাবের অনেক অনুসারী এই হাদিসটার উপর ভিত্তি করে ইমামের পেছনে সূরা পড়াকে মাকরুহ বা অপছন্দনীয় মনে করেন। আবার অন্যদিকে বাকি তিনটা প্রধান মাযহাব এটাকে জায়েজ, এমনকি জরুরিও মনে করে। কাজেই এর সত্যতা যাচাই করাটা শুধু একটা একাডেমিক আলোচনা নয়, এটা লক্ষ লক্ষ মুসলিমের প্রতিদিনের ইবাদতের শুদ্ধতার সাথে সরাসরি জড়িত। এখন আমরা তদন্তের একেবারে মূল পর্বে ঢুকছি। কোনো হাদিস সহি নাকি জাল, এটা বোঝার জন্য মুহাদ্দিসগণ মানে হাদিস বিশেষজ্ঞরা যে বিজ্ঞানটা ব্যবহার করেন তাকে বলা হয় হাদিস শাস্ত্র। আর এই শাস্ত্রের সবচেয়ে জরুরি অংশটাই হল সানাদ বা বর্ণনার যে চেন বা শৃঙ্খল, সেটা পরীক্ষা করা। চলুন এই প্রক্রিয়াটা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। তো সনদ জিনিসটা কি? সনদ হল বর্ণনাকারীদের একটা ধারাবাহিক শিকল, যা একটা হাদিসকে একেবারে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে দেয়। যেমন ধরুন, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একজন সাহাবিকে কিছু বললেন, সেই সাহাবি একজন তাবেঈকে বললেন, এবং এইভাবে প্রজন্ম থেকে প্রজন্মে কথাটা আমাদের কাছে এসে পৌঁছাল। হাদিস শাস্ত্রে একটা মূলনীতি হল, বার্তার মতোই বার্তা বাহকও সমান গুরুত্বপূর্ণ। যদি এই শিকলের কোনো একজন বর্ণনাকারী দুর্বল বা অবিশ্বস্ত হন অথবা শিকলটা কোথাও ছেঁড়া থাকে, তাহলে কিন্তু পুরো হাদিসটাই দুর্বল বা জাল বলে ধরা হয়।
একটা সনদকে অনেকটা সোনার চেইনের মতো ভাবতে পারেন। এই চেইনটা কয়েকটা কারণে দুর্বল হতে পারে। প্রথমত ইনকেতা, মানে চেইনের কোনো একটা রিং বা সংযোগ বিচ্ছিন্ন, মানে বর্ণনাকারীদের তালিকায় মাঝখান থেকে কেউ একজন হারিয়ে গেছেন। দ্বিতীয়ত মুদাল্লিস, এটা অনেকটা প্রতারণার মতো, যখন একজন বর্ণনাকারী তার দুর্বল শিক্ষককে লুকিয়ে সরাসরি একজন বিখ্যাত আলেমের নাম বলে দেন, যাতে হাদিসটাকে শক্তিশালী মনে হয়। তৃতীয়ত দুর্বল বর্ণনাকারী, অর্থাৎ চেইনের কোনো একটা রিং যদি নকল বা ভঙ্গুর হয়, কারণ বর্ণনাকারী হয়তো মিথ্যাবাদী বা তার স্মৃতিশক্তি ভালো নয়। আর চতুর্থত হল শাজ, যখন একজন অবিশ্বস্ত বর্ণনাকারী এমন কিছু বলেন যা অন্য সব নির্ভরযোগ্য বর্ণনাকারীর কথার বিরুদ্ধে যায়। আর দুঃখের বিষয় হল, এই মুখে আগুন হাদিসটার সনদে এর মধ্যে একাধিক সমস্যাই পাওয়া গেছে। তাহলে প্রশ্ন হল, এই হাদিসটি কি সনদ পরীক্ষার বৈজ্ঞানিক মানদণ্ডে টিকতে পেরেছে? উত্তরটা কিন্তু খুবই পরিষ্কার এবং একদম দ্ব্যর্থহীন। ইসলামের ইতিহাসে হাদিসশাস্ত্রের শ্রেষ্ঠ পণ্ডিতরা এই হাদিসটি পরীক্ষা করে একটা সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছেছেন। চলুন দেখি তারা ঠিক কি বলেছেন। এই বিষয়ে প্রথম রায়টা আসছে ইমাম ইবনে তাহির আল মাকদিসির কাছ থেকে। তিনি জাল আর দুর্বল হাদিস শনাক্ত করার ব্যাপারে একজন বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ছিলেন। তিনি কোনোরকম দ্বিধা ছাড়াই বলেছেন, এই হাদিসটি মাওদু, অর্থাৎ এটা পুরোপুরি বানোয়াট এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চাপিয়ে দেয়া একটা ডাহা মিথ্যা কথা। তার এই রায়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ তার গবেষণার বিষয় ছিল এই ধরনের দুর্বল বর্ণনাগুলোকে খুঁজে বের করা। এরপর আমরা দেখছি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ আলেম ইমাম ইবনে তাইমিয়ার বিশ্লেষণ। তিনি শুধু হাদিস নয়, ফিকহ, আকিদা, তাফসির সব বিষয়েই একজন দিকপাল ছিলেন। তিনি বলেছেন, এই হাদিসটা দুই দিক থেকেই ত্রুটিপূর্ণ। প্রথমত, এর সনদ দুর্বল, আর দ্বিতীয়ত, এর অর্থও সন্দেহজনক, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণিত কাজের সাথে সরাসরি সাংঘর্ষিক। তার কথার মূল কথা হল, সহি হাদিস থেকে আমরা জানি সাহাবীরা ইমামের পেছনে তেলাওয়াত করতেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুখে আগুন জাতীয় কোনো ভয় দেখাননি। তাই এই বর্ণনাটা কোনোভাবেই ঠিক হতে পারে না। এবার আসা যাক আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখ আল আলবানির কথায়। তিনি তার বিখ্যাত গবেষণা গ্রন্থগুলোতে এই হাদিসটি নিয়ে আলোচনা করেছেন এবং একেবারে পরিষ্কারভাবে বলেছেন, এই হাদিসটির কোনো সনদভিত্তিক প্রমাণ নেই এবং এটি মিথ্যা। কোনো নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে এর অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তিনি আরও বলেন, যারা এটা বর্ণনা করেন তারা সম্ভবত কোনো দুর্বল বা বানানো বর্ণনার উপর নির্ভর করছেন। আর এই রায়টা কিন্তু শুধু এই তিনজন আলেমের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইমাম ইবনে হাজম, ইমাম নববী, হাফিজ ইবনে কাসির সহ হাদিসশাস্ত্রের আরও বহু দিকপাল মুহাদ্দিস ঠিক একই সিদ্ধান্তে পৌঁছেছেন। এখানে একটা বিষয় প্রায় ইজমা বা সর্বসম্মত ঐক্যমত রয়েছে যে এই হাদিসটি বানোয়াট এবং এর কোনো ভিত্তিই নেই। সুতরাং এটা কোনো ব্যক্তিগত মতামত নয়, বরং হাজার বছরের ইসলামিক পাণ্ডিত্যের এটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত।
যেহেতু মুখে আগুন হাদিসটা জাল প্রমাণিত হল, এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে সঠিক নির্দেশনাটা কি? ইমামের পেছনে তিলাওয়াত করার ব্যাপারে সহি হাদিস এবং কোরআন আমাদের কি বলে? চলুন এবার আমরা সেই নির্ভরযোগ্য উৎসগুলোর দিকে তাকাই। সহি মুসলিমে একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস আছে। সাহাবী আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নামাজ শিক্ষা দিতে গিয়ে বলেন, যখন ইমাম তেলাওয়াত করে তখন তোমরা চুপ থাকো। আলেমরা ব্যাখ্যা করেছেন যে এখানে চুপ থাকার মানে হল জোরে জোরে না পড়া, যাতে ইমামের তেলাওয়াতে কোনো ব্যাঘাত না ঘটে। সুতরাং এই হাদিসটা কিন্তু নীরবে বা মনে মনে পড়াকে নিষেধ করছে না, বরং এটা জামাতের শৃঙ্খলা আর ইমামের প্রতি শ্রদ্ধার গুরুত্ব তুলে ধরছে। এই স্লাইডটা ব্যাপারটা খুব পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, জাল হাদিসটা যে কোনো ধরনের তেলাওয়াতের জন্যই মুখে আগুন দিয়ে ভয় দেখাচ্ছে এবং কাজটাকে পুরোপুরি নিষিদ্ধ করছে। অন্যদিকে সহি হাদিসের নির্দেশনা কিন্তু একদমই ভিন্ন। এটা নীরবে বা মনে মনে তেলাওয়াতের অনুমতি দেয়, শুধুমাত্র উচ্চস্বরে পড়তে নিষেধ করে, যা একটা খুবই যৌক্তিক নির্দেশনা। এই পার্থক্যটাই প্রমাণ করে যে জাল হাদিসটা ইসলামের মূল চেতনার কতটা বাইরে। এই বিষয়ে কোরআনেরও কিন্তু পরিষ্কার নির্দেশনা আছে। সূরা আল আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তখনটা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। এই আয়াতটাও জামাতে নামাজের সময় ইমামের তেলাওয়াত মনোযোগ দিয়ে শোনার গুরুত্ব তুলে ধরে। এখানেও চুপ থাকা বলতে উচ্চস্বরে তেলাওয়াত করে বিশৃঙ্খলা তৈরি না করার কথাই বলা হয়েছে, মনে মনে তেলাওয়াতকে নিষিদ্ধ করা হয়নি। এই টেবিলে আমরা ইসলামের চার মহান ইমামের মতামত দেখতে পাচ্ছি। লক্ষ্য করে দেখুন, ইমাম শাফিয়াই এবং ইমাম আহমদ এটাকে আবশ্যক বা সুন্নাহ বলেছেন। ইমাম মালিকও নীরব নামাজে এর অনুমতি দিয়েছেন। একমাত্র ইমাম আবু হানিফা এটাকে অপছন্দনীয় বলেছেন, কিন্তু তিনিও এটাকে হারাম বলেননি বা মুখে আগুনের মতো কোনো শাস্তির কথা বলেননি। সুতরাং মূল বিষয়টা হল, চারজনের মধ্যে তিনজনই এটাকে সরাসরি অনুমোদন দিয়েছেন, আর যিনি দেননি তিনিও বিষয়টাকে ওই জাল হাদিসের মতো এতটা কঠোরভাবে দেখেননি। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মাথায় আসতে পারে, যদি হাদিসটা জালই হবে তাহলে এটা তৈরি হলো কেন, আর কিভাবে এটা এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল? এর উত্তর পেতে হলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। ইসলামের শুরুর দিকে বিভিন্ন ফিকহি বা আইনশাস্ত্রীয় বিষয় আলেমদের মধ্যে বিতর্ক হতো। অনেক সময় কোনো নির্দিষ্ট মাযহাব বা মতের পক্ষে হয়তো শক্তিশালী সহি হাদিস পাওয়া যেত না। তখন সেই মতটাকে শক্তিশালী করার জন্য কিছু লোক দুর্বল বা বানানো বর্ণনাকে সামনে নিয়ে আসত। ইমামের পেছনে তেলাওয়াত করার বিষয়টাও এমনই একটা বিতর্কের বিষয় ছিল। সম্ভবত যারা তেলাওয়াত না করার পক্ষে ছিলেন তারা তাদের অবস্থানকে আরও জোরালো করতে এই ভয়ঙ্কর বর্ণনাটি ব্যবহার করা শুরু করেন। উদ্দেশ্য হয়তো খারাপ ছিল না, কিন্তু তাদের পদ্ধতিটা হাদিসশাস্ত্রের কঠোর মানদণ্ডে টিকতে পারেনি। আর এভাবেই অনেক জাল হাদিস মুসলিম সমাজে ছড়িয়ে পড়েছে।
আমাদের তদন্ত প্রায় শেষ পর্যায়ে। আমরা হাদিসটার উৎস, বিশেষজ্ঞদের রায় এবং সহি দলিলের আলোকে পুরো বিষয়টা বিশ্লেষণ করেছি। এখন সময় হয়েছে সবকিছুকে একসাথে করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর এবং এখান থেকে কি কি শিক্ষণীয় বিষয় আছে তা জানার। চলুন মূল বিষয়গুলো আরেকবার এক নজরে দেখে নিই। প্রথমত, মুখে আগুন হাদিসটি হাদিসশাস্ত্রের শ্রেষ্ঠ বিশেষজ্ঞদের মতে একটা প্রমাণিত জাল বর্ণনা। দ্বিতীয়ত, সহি হাদিস ও কোরআন ইমামের পেছনে নীরবে তেলাওয়াতের অনুমতি দেয়। তৃতীয়ত, চারজন প্রধান ইমামের মধ্যে তিনজনেই এই কাজটা সমর্থন করেন। চতুর্থত, এই হাদিসের উপর ভিত্তি করে যে ভয় তা পুরোপুরি ভিত্তিহীন। আর সবশেষে, যারা ইমামের পেছনে নীরবে তেলাওয়াত করেন অথবা যারা চুপ করে শুনেন, উভয় নিরাপদ এবং সঠিক পথে আছেন। সুতরাং সঠিক অবস্থান হল ইমামের পেছনে নীরবে সূরা পড়াটা পুরোপুরি জায়েজ এবং একটা ভালো কাজ। তবে হ্যাঁ, উচ্চস্বরে পড়াটা অনুচিত, কারণ এতে ইমাম এবং অন্য মুসল্লিদের মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। আর মুখে আগুন দিয়ে শাস্তির হুমকিটা একটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট কথা, যার কোনো ভিত্তি ইসলামে নেই। এই পুরো আলোচনা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা হল, ধর্ম শুধু অন্ধবিশ্বাসের বিষয় নয়, এটা জ্ঞান খোঁজার এবং দলিল প্রমাণ যাচাই করার বিষয়ও। ভয় বা শুধু ঐতিহ্যের ওপর ভিত্তি করে কোনো কিছু গ্রহণ করার আগে সেটার উৎস সম্পর্কে জানাটা আমাদের ইমানি দায়িত্ব। জ্ঞান অর্জন এবং সত্য অনুসন্ধান করা ইসলামের একটা মৌলিক নীতি। তাহলে শেষ প্রশ্নটা হল, ঈমান এবং অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? আশা করি এই বিশ্লেষণটি আমাদের সবাইকে ভাবনার খোরাক যোগাবে। এই হাদিসটি সম্পর্কে আগে জানা ছিল কিনা বা এ বিষয়ে নিজস্ব মতামত কমেন্টে জানানো যেতে পারে। এই বার্তাটি তাদের কাছে পৌঁছে দেওয়া উচিত যারা এখনও এই ভিত্তিহীন ভয়ে আছেন। আমাদের পরবর্তী পর্বে আমরা এমনই আরেকটি ভয়ঙ্কর হাদিস নিয়ে আলোচনা করব, যা রুকু নিয়ে, যেখানে বলা হয়েছে ইমামের আগে মাথা তুললে আল্লাহ তার মাথাকে গাধার মাথায় পরিণত করবেন। এটিও কি সত্য নাকি আরেকটি বানোয়াট কাহিনী? জানতে হলে সাথেই থাকুন। ধন্যবাদ।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।